শুধু কথাই শুনেছিলাম একটা মানুষ একটা মানুষকে ভালোবাসলে পুরো বিশ্বের সাথে লড়াই করে, কিন্তু আজকে সেটার প্রমাণ আমি নিজেই।
আহাদের না হওয়া চতুর্থ বউ অরিন, সে কিন্তু এখন বেশ কষ্টে আছে। মাঝে মধ্যে কিন্তু কষ্টের বেশ পোস্ট এবং ভিডিও শেয়ার করে সকলকে বুঝিয়ে দেয় তার কষ্টের কথা। রিসেন্টলি কিন্তু আবারও আহাদ ভাইয়ের চার নম্বর না হওয়া বউ অরিন তার পেজ থেকে একটা পোস্ট শেয়ার করেছে এবং একটা ভিডিও পোস্টের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে বর্তমানে সে কতটা কষ্টে আছে এবং তিশা আর আহাদ তার সাথে যে কাজগুলো করেছে সেটাই কিন্তু সে তার পোস্টের মাধ্যমে তুলে ধরলো এবং বলেছে তিশা যে কত বড় চালাক তা নাকি আমরা এখনো কেউ চিনিনি, তাকে এখনো বুঝতে পারিনি, সে অনেক বড় চালাক। তো ভিউয়ার্স, তিশাকে নিয়ে অরিন কিন্তু রিসেন্টলি একটা পোস্ট শেয়ার করেছে তার পেজে। তাহলে আসুন আমরা অরিনের সেই পোস্টটার মাধ্যমে এখন পড়ে নিয়ে অরিন তিশাকে কি বলল। অরিন শেখ আইডি থেকে তিশাকে নিয়ে এই পোস্টটা করা হয়েছে। পোস্টটা হলো, আপনারা তিশাকে এখনো চিনেন নাই, সে অনেক ডেঞ্জারাস মহিলা। আখিকে আহাদের জীবন থেকে তাড়িয়ে দিল আর আপনাদের কাছে সে খারাপ হয়ে গেল, সেজন্য সে আমাকে ব্যবহার করেছে আপনাদের কাছে ভালো হওয়ার জন্য। সে যা চাইছে তাই হলো, অথচ আপনারা পাবলিকরা অনেক বোকা, বুঝতে পারেন নাই। এই পোস্টটা কিন্তু অরিন শেখ আইডি থেকে অরিন করেছে তিশাকে উদ্দেশ্য করে। আর এই পোস্টার মাধ্যমে অরিন কিন্তু বুঝিয়ে দিয়েছে যে আসলে তিশা কতটা ডেঞ্জারাস একজন মহিলা, সে তার স্বার্থ হাসিলের জন্য কি কি করতে পারে। নিজের ভিউ কামানোর জন্য, ইনকামের জন্য একের পর এক কিন্তু মেয়েকে সে কাজে লাগায়। প্রথমে লাগিয়েছিল আখিকে, আখিকে দিয়ে দুইশো দিনের ব্যবসা চালু করেছিল, ভেবেছিল হয়তো রাতারাতি ভাইরাল হয়ে যাবে, ঠিক তাই হয়েছিল। কিন্তু এক পর্যায়ে যখন আখি তার এই অবস্থাটা বুঝতে পারে যে আখিকে তারা ব্যবসার জন্য এনেছে, তখন কিন্তু আখি তাদের এই ফাঁদে আর পা দেয় না। আখি কিন্তু তারপর আহাদের সংসার থেকে চলে যায়। এরপরেই কিন্তু আহাদ আর তিশার আইডিতে তেমন কোনো ভিউ দেখা যায় না। এর পরবর্তীতে তারা নতুন প্ল্যান করে এই অরিনকে নিয়ে এবং পরবর্তীতে আহাদের এই চার নম্বর বিয়ের নাটকটা সাজায় অরিনকে নিয়ে। কিন্তু শেষ পর্যন্ত সকলের চাপের মুখে এই অরিন কিন্তু এখন সবকিছু একে একে ফাঁস করে দিচ্ছে। বিশেষ করে আহাদ আর তিশা তার সাথে যা যা করেছে সকল কুকর্ম এখন লাইভে এসে ফাঁস করে দিল এবং শেষমেশ কিন্তু পোস্টের মাধ্যমে বুঝিয়ে দিল তিশা কতটা ডেঞ্জারাস একজন মহিলা।